হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সন্ধ্যার পর থেকে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা যাচ্ছি কলেজ গেটে। তো সন্ধ্যার পরে যেহেতু বের হয়েছি, কারণ হচ্ছে এত বেশি গরম, আর এই গরমে সন্ধ্যার পর ছাড়া আসলে বাহিরে বের হওয়া যায় না। আর এখন আমরা একটু খেয়ে নিচ্ছি আখের রস, কারণ এই গরমে আখের রস খেলে শরীরের জন্য ভীষণ উপকারী হবে। এই জন্যই মূলত আমরা কিন্তু সন্ধ্যার পরে একটু আখের রস খেয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে আখের রস খেলে শরীরের যে যন্ত্রণা, মানে জ্বলাপোড়া, এটা আসলে দূর হয়। আর এখন কিন্তু আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি এই গরমে। এই ভিডিও ক্লিপটি হচ্ছে পরের দিনের। আপনার ভাইয়া কিন্তু দুপুরবেলা খাবার খেতে বসেছে, আর এখন কিন্তু আপনার ভাইয়া চলে যাবে অফিসের দিকে, আর বাসায় কিন্তু আসবে না আপুর বাসায়। তো আপুকে বলছিল যে আপু যা রান্না হয়েছে তাই দিয়ে আমাকে একটু খাবার দেন। আপু কিন্তু মুরগির মাংস রান্না করেছে, মাছ ভুনা করেছে, লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু লাউ দিয়ে শোল মাছ আসলে খায় না। তো ঢাকা শহরে নাকি শোল মাছ, টাকি মাছ এগুলো আপনার ভাইয়া খেতে চায় না, কারণ ড্রেনে নাকি পড়ে থাকে, এই জন্যই। তো ছোটোবেলায় দেখেছে, তার একটা শখ রয়ে গেছে। এখন কিন্তু আপনাদের ভাইয়া চলে যাবে অফিসের দিকে, আর আমার বাসায় চলে যাবে। তো সে কিন্তু রেডি হয়ে নিচ্ছে। আর এইদিকে ঈশামণি খেলনা দিয়ে খেলা করেছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছে, কারণ তার বাবা চলে যাবে আর এখন তার খেলার সময় নাই। এই জন্যই মূলত ঈশামণি খেলনাগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ তার বাবার সাথে একটু বাহিরে যাবে। তো রাজনকে বলতেছে, রাজন ভাইয়া চলো আমার সাথে একটু, আমি বাবার সাথে যাব, বাবাকে একটু এগিয়ে দিয়ে আসি। তো আপনাদের ভাইয়া এই যে চলে যাচ্ছে, আমার আসলে খুবই খারাপ লাগছে যে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে। তো আপনাদের ভাইয়াকে কিন্তু আমি এই যে বিদায় দিয়ে দিচ্ছি। আর এইদিকে ঈশামণি কিন্তু জুতা পরে নিচ্ছে, আর আপনার ভাইয়াও কিন্তু এখন জুতা পরে নেবে। যেহেতু আপনাদের ভাইয়ার সাথে আমি এই যে আটটা বছর বিবাহিত জীবন পার করছি, তার প্রতি তো অনেক মায়া এবং ভালোবাসা রয়েছে। তো এখন আপনার ভাইয়া এই যে সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছে। তো রাজনকে বলেছিলাম যে নিচের থেকে একটু ভিডিও করে নিয়ে এসো, তো রাজন কিন্তু এই ভিডিওটুকু করেছে। ছোট মানুষ যতটুকু পেরেছে ততটুকুই করেছে।
তো এখন কিন্তু দুপুর একটা বাজে। তো এই গরমে আসলে আপনার ভাইয়া বের হয়েছে, তো আমাকে বলতেছিল যে আমি পুরো সিদ্ধ হয়ে গেছি, এরকম একটা ব্যাপার ছিল। আর দেখতেই পারছেন যে রোদের কি তাপ, বাংলাদেশের উপর দিয়ে যে গরম বয়ে যাচ্ছে, আসলে এটা সত্যিই আমাদের জন্য খুবই কষ্টকর। এত গরমে আসলে বড়রাই হাঁপিয়ে যাচ্ছে, আর ছোটদের কথাই তো বাদ দিলাম, তাদের অবস্থা তো নাজেহাল হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু ইষ্টামণি এই যে আইসক্রিম কিনবে, তো কোন আইসক্রিম কিনে নিয়েছে। গরমে আসলে বাচ্চারা একটু আইসক্রিমই খেতে চায়, কারণ ঠান্ডা ঠান্ডা ওদের আসলে ভালোই লাগে। তো ইষ্টা এবং রাজন মাঝে মাঝে একটু দুষ্টুমি করে। ইষ্টা কিন্তু মূলত ওর খালাতো ভাইয়ের জন্যই কিন্তু বাসায় এসেছে, কারণ রাজনের সাথে একটু দুষ্টুমি করতে পারে। আমার ভাগ্নে যেহেতু ইষ্টার থেকে বয়সে বড়, এজন্য ইষ্টার সাথে খুব একটা দুষ্টুমি করে না। তো ইষ্টা কিন্তু আমার ভাগ্নের সাথে অনেক বেশি দুষ্টুমি করে। তো পুরো বাসাটাই কিন্তু ইষ্টামণি মাতিয়ে রাখে, ওদের অনেক ভালো লাগে যখন ইষ্টা আসে। তো এইদিকে কিন্তু আপু আমাদের বিকালে সেমাইয়ের আয়োজন করেছে। তো বলতেছিল যে তোরা একটু সেমাই খা। তো সেমাই রান্না করতেছে, আর আমি কিন্তু ভিডিও করতেছিলাম। তখন আপুকে বলতেছিলাম যে দাঁড়াও আমি একটু, তুমি কিভাবে সেমাই রান্না করো একটু শেয়ার করি। তো শেয়ার করতে যেয়ে <laughs> দেখা গেছে কি যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুধ সব পড়ে গেছে। তো সেমাইটা সত্যি কথা বলতে অনেক বেশি মজা হয়েছে। আপুর হাতের সেমাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি খুব একটা সেমাই রান্না করতে পারি না সুন্দর করে, কারণ বিয়ের পর থেকে যদি সেমাই রান্না করি বাসায়, তারপরে দেখা গেছে আমার শাশুড়ি রান্না করে, এই জন্য আমার আসলে খুব একটা শেখা হয়নি। তারপরেও চেষ্টা করি, কিন্তু খুব একটা ভালো হয় না। এখন কিন্তু আমরা এই যে সেমাই খেয়ে নিব, আর গরম গরম সেমাই এই গরমে খেতে কেমন লাগবে জানি না। তো আর কিছু ফ্রিজে রেখে দিয়েছে সেমাই, আর এখন আমরা একটু গরম গরম খেয়ে নিচ্ছি। তো ইষ্টা সবসময় রাজনের পাশে বসে খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ ওরা দুজনেই তো ছোট। তো এইদিকে কিন্তু সেমাই রয়ে গেছে। তো আমি বলতেছিলাম যে ইষ্টা এই সেমাইটা কিন্তু তোমার জন্য রয়েছে, খাওয়া শেষ করো, তারপরে আবার কিন্তু তোমাদের দিব। তো এখন ঘড়ির কাটাতে বাজে রাত এগারোটা। তো এখন কিন্তু ওই যে কোন আইসক্রিম আপনাদের ভাইয়া কিনে দিয়েছিল, সেই আইসক্রিম কিন্তু ইষ্টামণি এবং রাজন স্বর্ণা ওরা খাচ্ছে। ওদের নাকি ভীষণ গরম লেগেছে, তো এই আইসক্রিম খেলে নাকি ওরা ঠান্ডা হয়ে যাবে। তো আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনি চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। আজকের মতো আল্লাহ হাফেজ।